বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, এক ভাই বলছিলেন কি যে নাইক্রোম ওয়্যার নাকি গরম হলে এটার মাপ সঠিক থাকে না, কমে আসে, কমে যায়, লোড কমে দেয়। তো আজকে দেখবো যে এটাকে হিট করব, লাল করব। তো আমার যদি কারেন্টের ভোল্টেজ ড্রপ না করে তো দেখি আমাদের কিভাবে আমাদের এখানকার আউটপুট মানে এম্পিয়ার এখান থেকে ধরেন এখান থেকে যদি ওমস বাধা কমিয়ে দেয়, মাপ সঠিক না দেখায়, তাহলে এখান থেকে তো মিটার এম্পিয়ার কাটা নেমে আসবে। তো আজকে একটু পরীক্ষা করে দেখবো আপনাদেরকে নিয়ে। এটা কাউকে ছোট বড় করার উদ্দেশ্যে না, উদ্দেশ্যে আপনাদেরকে উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে জানানোর জন্য যে আসলে ব্যাপারটা কতটুকু সত্য বা আমরা প্র্যাকটিক্যালে কি পাই। তো আমরা এভাবে চেক করতেছি, হয়তো অন্যভাবে কেউ চেক করে কম পেয়েছে বা পাবে। তো যাই হোক, আমরা এভাবে একটু চেক করে দেখবো যে আসলে কথাটা কতটুকু সত্য, এর সত্যটা কতটুকু। তো প্রথমে একটা এসি মিটারে আমরা কানেকশন দিয়ে নেব। তো এই মুহূর্তে আমরা এসি ভোল্টেজ পাচ্ছি দুইশো উনতিরিশ বা তিরিশের মতো। তো আমি চার্জারটাকে অন করতেছি, দেখুন তোমরা দেখুন এখানে কিন্তু বিশ এম্পিয়ার মাইনাস লোড নিচ্ছে এবং ভোল্টেজও কিন্তু কমতেছে, বাড়তেছে, কমতেছে, বাড়তেছে। তো দেখি আমরা আমাদের এই দেখুন, এটা একদম লাল টকটকে হয়ে গেছে, খুব বেশি সময় রাখলে হয়তো এটা নষ্ট হয়ে যেতে পারে। তো দেখুন, তো এতটা হিট হওয়া পর্যন্ত কাটা যেখানে তো সেইখানেই ছিল, তাই না? তো এটাকে আমরা বন্ধ করে দিই, কারণ এটা অনেক বেশি হিট হয়ে গেছে এখন। তো এখন কথা হচ্ছে এখানে কিন্তু আমরা সেরকম কোনো ব্যবধান পালাম না। তো আপনারা যদি অন্য কোনোভাবে ব্যবধান পান আমাকে একটু জানাবেন যে কোনভাবে এটাকে ব্যবহার করলে এটার সঠিক আউটপুট পাওয়া যাবে বা ওমস কমে আসছে এটা দেখা যাবে, একটু জানাবেন। তো দেখুন এখানে কারেন্টের ভোল্টেজ দুইশো আঠাশ আঠাশ তিরিশের মধ্যে অ্যাভারেজ আছে। তো এই হচ্ছে বিষয়। এখন কিন্তু এটা বন্ধ করে দিলাম এবং চার্জারটার অ্যাম্পিয়ারটা লোড টেস্ট করলাম যে রেকটিফায়ারটা ঠিকঠাক অ্যাম্পিয়ার বের হচ্ছে কিনা, এই হচ্ছে বিষয়। তো আপনারা যারা এইটার পক্ষপাতী তো আমাদের অবশ্যই একটু জানাবেন যে এটা কোনভাবে আপনার টেস্ট করলে এটার এম্পিয়ার কমবে না, লোড কমবে না।